Hello everyone, welcome back to my channel. আমি এখন একটা ডিম দিয়ে কাপ কেক বানাচ্ছি, আর কিভাবে সেটাই দেখাচ্ছি। তার উপকরণগুলো আগে দেখে নিচ্ছি। প্রথমে লাগবে একটি মোল্ড, ব্রাশ, চিনি, তেল, লিকুইড দুধ, বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স, লেবুর রস, লবণ, তীর ময়দা ও একটি ডিম আর মেজারমেন্ট কাপ, কাঁটা চামচ। এসব কিছু দিয়ে আমি কেকটা বানাবো। তো প্রথমে আমি ডিমটাকে নিয়েছি বাটিতে, এবার কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। দু মিনিট ফেটে নিলাম। এখন দিয়ে দিব চিনি। আর আমাদের যে মেজারমেন্ট কাপের যে বড় এক কাপ, সেই কাপের ছোট মাঝারি কাপটা দিয়ে মেপে নিচ্ছি। এই কাপের পৌনে এক কাপ চিনি নিয়েছি। পুরো চিনিটাকে দিয়ে ভালো করে দু মিনিট ফেটে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি তেল, আর তেলটাও দিব সেই কাপের পৌনে এক কাপ। তেলটা দিয়ে আবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমার মেশানো হয়ে গিয়েছে। এবারে আমি শুকনো উপকরণগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা লাগবে দুই কাপ। এভাবে করে দুই কাপ ময়দা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আর এই এসেন্সটা মুদির দোকানেই পাওয়া যায়, ওখান থেকে খুচরো কিনে নিয়ে আসলে হবে। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস, এক চামচ লেবুর রস। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটাকে দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে ব্যাটারটা কোনো দানা বা কিছু না থাকে, একবারে সুন্দর স্মুথ হয়। তো আমি ভালো করে তিন চার মিনিট নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা এরকম হয়েছে। এরকম হলে কেকটাও খুব নরম হয়, খেতেও ভালো হয়।
এখন আমি কেকের মোলটা তৈরি করে নিচ্ছি। ব্রাশ দিয়ে প্রথমে তেল লাগিয়ে নিচ্ছি। আর আমার এই ধরনের কেক আপনারা একবার বানিয়ে দেখবেন, বাচ্চারা খুবই পছন্দ করে। বাচ্চারা না, বড়রাও খেতে পছন্দ করে। ইচ্ছা করলে আপনারা চিনির পরিমাণ আরেকটু বাড়িয়েও দিতে পারেন বা এই পরিমাণও করতে পারেন, খুবই ভালো হয় খেতে। তো প্রত্যেকটা কাপে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি, অর্ধেক অর্ধেক করে দিয়ে দিচ্ছি। বাকি অর্ধেকটা আমার ওভেনে কড়াতেই ফুলে উঠবে। আর আমার এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা কাপে দিয়েছি, আমি একটু টাক দিয়ে নিচ্ছি যাতে কোনো বাতাস ভিতরে না থাকে। তো আমার কেকের জন্য রেডি। আমি চুলাতে যাচ্ছি। চুলার আঁচটা মাঝারি আঁচে করে রেখেছি। এখন আমি গ্যাস ওভেনে দিয়ে দিব। আমি দু মিনিট আগে ওভেনটা চুলায় বসিয়েছি। এখন আমি হাত দিয়ে দেখব যে তাপটা ঠিকমতো আছে কি না। চারদিকে তাপটা সঠিক আছে। এখন আমি মোলটা বসিয়ে দিলাম। আট মিনিটেই আমাদের কেক হয়ে যাবে। তো আমরা আট মিনিট অপেক্ষা করব। চুলার আঁচটা একটু কমিয়ে রাখব। আট মিনিট পরে আমি ফিরে এসেছি। এসে দেখতে পারলাম কেকগুলো প্রত্যেকটাই সুন্দর ফুলে উঠেছে এবং খুবই সুন্দর হয়েছে। আমি চিকেন বলের যে কাঠি, ওই কাঠিটা দিয়ে আপনাদেরকে গেঁথে গেঁথে দেখাচ্ছি। প্রত্যেকটা কেক খুবই সুন্দর হয়েছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে। ওয়াও, কেকগুলো রেডি করে ফেলেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, খুবই নরম, সফট এবং কোথাও পড়েনি, খুবই সুন্দর, একদম পারফেক্ট কেক হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আমাকে অবশ্যই জানাবেন।